বন্ধুরা নমস্কার। বিষয় ভয় কিসের? দেবী মহামায়া আমাদের অভয় দিয়ে বলছেন, ভয় কিসের, আমি তো আছি। বন্ধুরা, ভয় আমাদের আছে, তার কারণ হলো আমরা না দুঃখে ভেঙে পড়ি আর সুখের আতিশয্যে এমনভাবে অধীর হয়ে পড়ি না, উভয় ক্ষেত্রেই আমাদের বুদ্ধি বিবেচনা নষ্ট হয়ে যায়, মনকে আমরা অস্থির করে তুলি। এই কারণে আমরা দুঃখেও নিজেদের স্থির রাখতে পারি না, সুখেও স্থির রাখতে পারি না, অশান্তি বয়ে বেড়াই। বন্ধুরা, ভাগবতে আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণের কাছে না কুন্তি দেবী কাতরভাবে প্রার্থনা করেছিলেন যে আমাদের যেন সর্বদা বিপদ লেগে থাকে। কারণ কি? কেননা বিপদেই তোমাকে স্মরণ করব আর তুমি আমাদের কাছে কাছে থাকবে। মহামায়ার মায়া আমাদের মোহিত করে রেখে দিয়েছে। কখন যে আমাদের বিপরীত বুদ্ধি হয় আমরা জানি না, আমরা দিকভ্রষ্ট হয়ে যাই, বুদ্ধিভ্রষ্ট হয়ে যাই, নিজেদের দুর্দশা ডেকে আনি। মহামায়া যেমন আমাদের মোহিত করে রেখেছেন, নিশ্চয়ই তার কারণ আছে। আবার এই দয়াদ্রা চিত্তা, এই দয়াদ্র চিত্তা ভগবতী মহামায়া আবার অভয় দিয়ে বলছেন কি, দুর্গে স্মৃতা হরসি ভীতিম অশেষ জন্তা স্বস্থৈ স্মৃতা মতিম অতীব শুভাং দদাসি দারিদ্র দুঃখ ভয়হারিণী কা তৎ অন্যা সর্ব উপকার করণায় সদাদ্র চিত্তা। তিনি বলছেন, দুঃখে তুমি আমাকে স্মরণ করো, বিপদে আমাকে স্মরণ করো, আমি তোমার সংকট মিটিয়ে দেব। কিন্তু সুখী যারা, সুখ বয়ে বেড়াচ্ছেন, তাদেরও সাবধান করে দিয়েছেন। এখানে বলেছেন যে বিবেকী মানুষ যদি আমাকে স্মরণ করেন সুখে, আমি তাকে সুবুদ্ধি দান করব। বিবেকী মানুষ কেন? তার কারণ হলো, আমরা জানি মহামায়ার কবলে পড়ে না পণ্ডিত, বিদ্বান, জ্ঞানী, গুণী মানুষও না একেবারে হাবুডুবু খায়। যেটা করা উচিত নয় সেটি করে বসে, যেটা করা উচিত সেটি করে না, বিপদ ডেকে আনে। এই জন্য সুখের অবস্থাটা কিন্তু আরও মারাত্মক। আমাদের বিপরীত বুদ্ধি হয়ে গিয়ে না আমরা দিকভ্রষ্ট হয়ে যাই, দুর্দশা ডেকে আনি। বিবেকী মানুষেরই যদি এই অবস্থা হয়, তাহলে সাধারণ মানুষের কিভাবে সাবধান হতে হবে যে তাকে একেবারে শিশুটির মতন মহামায়াকে স্মরণ করা, যে তুমি আমায় কৃপা করো, আমাকে দয়া করো, আমাকে সুবুদ্ধি দাও, আমাকে পথ দেখিয়ে নিয়ে যাও। তাহলে কি হবে? কেন না, হে দুঃখ বিনাশিনী ভয় নাশিনী, তিনি যে কেবল মহামায়া, মায়ায় আমাদের মোহিত করে অঘটন ঘটাচ্ছেন তাই নয়, তিনি কিন্তু ভয়হারিণী, দুঃখ বিনাশিনী। শুধু তাই নয়, তিনি সকলের কল্যাণ বিধানার্থে সর্বদা দয়াদ্র চিত্তা। তিনি মোহিত করে রেখেছেন আমাদেরই ভালোর জন্য। আমাদের বিবেক এবং বুদ্ধিকে যাতে সর্বদা আমরা সজাগ করে রাখি, সেই জন্য। দৈব হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। মহামায়া কৃপা করে তার মায়ার বাঁধন কেটে দিলে তবেই আমরা নিজেদের স্থির রাখতে পারব। এই জন্য সুখ এবং দুঃখে সর্বদা তাকে স্মরণ, মনন, নিদিধ্যাসন করতে হয়, তবেই আমাদের জীবন সার্থক। আমরা জীবনকে শান্তিময় করে তুলতে পারব। নমস্কার বন্ধুরা।